নির্বাচন চাই নির্বাচন চাই নির্বাচন চাই যারা গত সতেরো বছরে নির্বাচনের নামে প্রহসন করেছে কোনদিন বলতে পারে না আসিনার সামনে গিয়ে দাঁড়িয়ে নির্বাচন চাই আগে নির্বাচন দিতে হবে এখন নির্বাচন দিতে হবে আজ নির্বাচন চাই জুন মাসে নির্বাচন চাই এ ধরনের কথা কেউ বলতে পারে না এখন মির্জা ফখরুল নির্বাচন চাই আমির খসরু মাহমুদ নির্বাচন চাই বিশ্ববাসীকে আমরা জানান দিতে পারি যে ভারতের গুরুত্ব আমাদের কাছে রাজনীতিবিদ এখন প্ল্যান করছে বাংলাদেশে একটা মন্ত্রণালয় ওপেন করবে যে মন্ত্রণালয়টার না হবে ইন্ডিয়ান মিনিস্ট্রি এবং পাশে বসে আছে আমির খসরু মাহমুদ যে বর্তমানে বাংলাদেশের হাসিনা সে ক্ষমতায় নাই ভারত নিয়ন্ত্রিত কোন রাজনৈতিক দল বাংলাদেশে ক্ষমতায় নাই নপুংসক ভারতের অ্যাপয়েন্টেড তারা এখন ক্ষমতায় নাই তো ভারতের পাতানো ভারতের ক্রয়কৃত কোন চাকর ওয়েদার ইট ইজ এ পলিটিক্যাল পার্টি অর এ পলিটিক্যাল লিডার তারা এখন ক্ষমতায় নাই তারা এখন ভারতের স্বার্থ সংরক্ষণ করতে পারছে না বাংলাদেশের মানুষের এবং আমাদের রাজনীতিবিদদের দৈন্যতা কোথায় যে পড়েছে তারা কোনো একটা রাজনৈতিক মিটিং এ আলোচনা করে আলোচনার বিষয়বস্তুটা কি আমি আপনাদেরকে একটু শোনাতে চাচ্ছি তাদের আলোচনার বিষয়বস্তু

আমি এই ভদ্রলোককে চিনি না তার নাম সম্পর্কে আমার খুব একটা ধারণা নাই ওনার নাম আমি এই মাত্র ভিডিওটা এডিটিং করতে যাওয়ার সময় আমার এডিটর আমাকে বলেছে তার নাম ববি হাজ আমি জানি না ওনাকে ওনার সম্পর্কে ভালো বা খারাপ বলার মতো কোনো তথ্য আমার কাছে নাই এখন দর্শক বৃন্দ ওখানে ভিডিওটায় বলেছে যে বাংলাদেশে ভারতের গুরুত্ব এতটাই বেশি রাজনীতি এখন প্ল্যান করছে বাংলাদেশে একটা মন্ত্রণালয় ওপেন করবে যে মন্ত্রণালয়টার নাম হবে ইন্ডিয়ান মিনিস্ট্রি এবং পাশে বসে আছে আমির খসরু মাহমুদ যোগ্য জায়গায় বসে আছে এবং সেই কথাটা শোনার পরে আমির খসরু মাহমুদ একটু মিচকি হেসে এটাকে সায় দিলেন যে ভারতের সাথে আমাদের সম্পর্ক মধুর অর্থাৎ আপনাদের মনে আছে আব্দুল মোমেনের কথা ভারতের সাথে আমাদের সম্পর্ক স্বামী স্ত্রীর মতো আপনাদের ওই কথা মনে আছে ভারত আর আমরা রক্তের বন্ধরে আবদ্ধ হাসান মাহমুদ মনে আছে তারপরে কাদের এদের কথা মনে আছে ভারতের সাথে আমাদের এত এখন রাজনৈতিক আলোচনা হচ্ছে। যে ভারতের একটা মিনিস্ট্রি আমাদের মন্ত্রণালয়টার নাম হবে ভারতীয় মন্ত্রণালয় দর্শক বৃন্দ আমি প্রসঙ্গটা পাশ কাটিয়ে গেলাম তো অ্যান্টনিও গুটেরেস উনি চলে যাওয়ার পরে একটা জিনিসে সবার মুখে কতগুলো লম্বা লম্বা যোগ তৈরি হয়েছে নির্বাচন চাই নির্বাচন চাই নির্বাচন চাই যারা গত সতেরো বছরে নির্বাচনের নামের প্রহসন করেছে কোনদিন বলতে পারে না হাসিনার সামনে গিয়ে দাঁড়িয়ে নির্বাচন চাই আগে নির্বাচন দিতে হবে এখন নির্বাচন দিতে হবে আজ নির্বাচন চাই জুন মাসে নির্বাচন চাই এ ধরনের কথা কেউ বলতে পারে না এখন মির্জা ফখরুল নির্বাচন চাই আমির খসরু মাহমুদ নির্বাচন চায় বিএনপি নির্বাচন চায় সবাই নির্বাচন চায় এখন এই নির্বাচনের প্রেসক্রিপশনটা কা দর্শকবৃন্দ এই নির্বাচনের প্রেসক্রিপশনটা কা আপনার মনে আছে আমি যখন গুলো করতাম আমি বলতাম হাসিনার गवर्नमेंट অর্থাৎ আওয়ামী লীগ गवर्नमेंट যদি বাংলাদেশে ফল করে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবে একটা দেশ সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবে একটা দেশ আমার ভাই বোনেরা আমার দর্শক বৃন্দ আপনাদের এই কথাটা মনে আছে যে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবে হাসিনা শেখ সব সরি হাসিনা শেখ হবে দ্বিতীয় ক্ষতিগ্রস্ত সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে ভারত আপনাদের আমার কথাটা মনে আছে এখন ভারত তার এই ক্ষতিটাকে আর কন্টেন করতে পারছে না তাদের এই লস তারা আর মেনে নিতে পারছে না তাদের এই নপংশতা চা বিক্রেতার চাকর বাকররা বাংলাদেশে আর কোথাও দাঁড়াতে পারছে না এখন তাদের কষ্ট আয় বৃন্দ আজকের এই কথাটা কেন বললাম আপনারা কি জানেন বাংলাদেশের প্রথম শ্রেণীর রাজনৈতিক দলের ভিতরে প্রথম একজন নেত্রী হাসিনাকে বলেছিল লেনদব দর্জির মতো আচরণ করবেন না লেনদব দর্জির মতো কথা বলবেন না কে বলেছিলেন আপনাদের মনে আছে আমার মনে আছে বেগম খালেদা জিয়া বেগম খালেদা জিয়া এই কথাটা বলেছিলেন একজন স্টেটসম্যানের মতো স্টেটমেন্ট একজন স্টেটসম্যান যেভাবে কথা বলে বেগম জিয়া এই কথাটা বলেছিলেন যে লেনদব দর্জির মতো কথা বলবেন না লেনদব দর্জির মতো আচরণ করবেন না বেগম জিয়াকে এর খাসারত দেখা হয়েছে ডিপ্লোম্যাট এটাকে নিয়ে হেডলাইন করেছে হিন্দুস্তান টাইমস এটা নিয়ে আর্টিকেল করেছে বেগম জিয়াকে ডেমোনাইজ করেছে বেগম জিয়াকে অসম্মান করেছে বেগম জিয়াকে চুরির দায়ে হাততে ঢুকিয়েছে নিজের নেত্রী কষ্টের কথা তারা ভুলে গেছে নিজের নেত্রীকে মৃতপ্রায় করে রেখেছে সেটাকে তারা ভুলে গেছে আজকের বিএনপি ভারতের এই দিয়েছে কি সারা দিয়েছে আসো তোমাকে নেন দুদোর বানাবো আর মির্জা ফখরুল এবং তার আশেপাশে কতগুলো বসে আছে কে আব্দুল মিন্টু লেন্দুক দর্জি তিন আমির খসরু মাহমুদ লেন্দুকর্জি চার মির্জা আব্বাস লেন্দুক দর্জি পাঁচ ইকবাল হোসেন টুকু লেন্দুক দর্জি ছয় সামা লেনদুপ দর্জি সাপ সালাদ দিন আপনাদের কারো সন্দেহ আছে ভারত থেকে ট্রেনিং নিয়ে এসেছে ও র তাকে তৈরি করে দিয়েছে বুঝেছেন এদেরকে দিয়ে বিএনপি এখন লেনদুপ দর্জি সরকার গঠন করবে হত বেগম জিয়াকে তাদের দরকার নাই তারেক জিয়াকে তাদের দরকার নাই কেন দরকার নাই বেগম জিয়া ভারতের আধিপত্যবাদ এবং আগ্রাসন মেনে নেবে না তো জানাব তারেক রহমান তার শরীরে তো জিয়ার রক্ত ওই রক্ত তো ভারতের আধিপত্যবাদ এবং আগ্রাসন মেনে নেয়ার কথা না নাগম দেশে ছিল তাকে বাইরে জোর করে পাঠাও তারেক রহমানের মামলা গুলো ঝুলায় রাখো সে যাতে দেশে না আসে আর মির্জা ফখরুল ভাষণ দিতে গিয়ে বলবে শেখ মুজিবুর রহমান আমাদের নেতা ছিল না এ হচ্ছে বিএনপি দর্শক বৃন্দ তো সর্বসাকল্যে গিয়ে তারা নির্বাচন প্রেসক্রিপশন আজকের একটা কথা আমি আপনাদেরকে বলে রাখি সত্যিকার অর্থে বাংলাদেশে এখন যারা নির্বাচনের প্রপোনেন্ট যারা নির্বাচন চায় যারা নির্বাচনের জন্য গলা শুকায় তাদের টার্গেট জনগণের কল্যাণ না তাদের টার্গেট দেশের উন্নয়ন না তাদের টার্গেট বাংলাদেশের স্থায়িত্ব না

বাইরে গিয়ে চেপে হাজার কোন কাজ হচ্ছে না যে বাংলাদেশের মুসলমানরা রোজার মাসে শুধু হিন্দু চাটে খালি চাটে না এবার ডক্টর মোহাম্মদ ইউনুসের আখ্যান ওদের টুটি পর্যন্ত গিয়ে পড়ছে